মেহেদি ভাই, যারা স্মার্ট, কমফোর্ট এবং আধুনিক প্রযুক্তির একটি গাড়ি চাচ্ছে তারা অবশ্যই টয়োটা ইয়ারিস তেরোর মডেলের এই গাড়িটা দেখবে।
আচ্ছা, তেরো রেজিস্ট্রেশন কত সাল এটা?
এটা উনিশের রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ কন্ডিশন আপনি সামনে পেয়ে যাচ্ছেন, বিগ মনোগ্রাম এবং হচ্ছে projection L E D headlight, hundred percent original ভাইয়া।
আচ্ছা, কন্ডিশন কি অবস্থা? এগুলো কোনো কিছু চেঞ্জ করা হয়নি?
না না, কোনো চেঞ্জ না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা চারটার?
টায়ার কন্ডিশন অনেক বেশি ভালো, ডাইনামিক টায়ার আপনি এলো দেখতে পাচ্ছেন এবং এই টায়ার আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
হুম,
ফোর ডিস্ক ব্রেকিং সিস্টেম, হ্যাঁ pearl colour,
এইটা হচ্ছে পার্ল কালার না? ওকে, আমরা যদি ভিতর সাইডটা দেখি, এটা পুশ স্টার্ট দেখতে পাচ্ছি।
push start, black interior, idle stop এবং কি প্যানারোমিক রুফ।
আচ্ছা, প্যানোরামিক রুফ রয়েছে।
জি,
ওকে, আমরা যদি পেছন সাইডটাকে যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে প্যানোরামিক রুফ। এই পাশে দেখেন অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি।
অরিজিনাল সিট, কাপ হোল্ডার পাচ্ছেন, আমরেস্ট পাচ্ছেন।
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা নাকি এলপিজি?
না না, এটা তেলের গাড়ি মেহেদি ভাই, কার্গো স্পেস অনেক বেশি, হিউজ কার্গো স্পেস দেখেন না,
আচ্ছা, হিউজ স্পেস রয়েছে। এর সাথে কি স্পেস চাকা পেয়েছেন?
হান্ড্রেড পার্সেন্ট স্পেস চাকা আছে মেহেদি ভাই, একবার জাপানিটাই।
স্পেস। আচ্ছা, তারপরও এটা যদি কেউ ধরেন একটু নিয়ে চেক করতে চায় যে অ্যানালাইজিং সেন্টারে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা কিংবা ড্যামেজ রয়েছে কিনা, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, বলবো আগে চেক করেন তারপর গাড়ি পারচেস করেন।
আচ্ছা, এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
Hundred percent paper update, six month plus papers update পেয়ে যাবে।
এর প্রাইস কেমন চাচ্ছেন বলুন তো?
এটার আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে মেহেদি ভাই।
আচ্ছা, অনেকে তো আপনাদের অ্যাড্রেস ছিল, অ্যাড্রেসটা বলবেন আপনাদের?
আমার অ্যাড্রেস তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক্যাল অপোজিট সাইড, চেক সাত রাস্তার মোড় না, তার থেকে একটু আগে।
হুম, আচ্ছা,
ওকে, হ্যাঁ, অপোজিট সাইড প্যানোরামা কার্স, গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন।
পলিটেকনিক পলিটেকনিক্যাল ঠিক অপোজিটেই। স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে তো হোয়াটসঅ্যাপ রয়েছে, তো এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
অবশ্যই হোয়াটসঅ্যাপ রয়েছে ভাই, অবশ্যই ভাইয়া।